We are not alone. They are among us.
সাফল্যের কোনো গোপন রহস্য নেই, এটি প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতা থেকে শেখার ফলাফল। সফলতা আপনাকে খুঁজে বের করবে না, আপনাকে বের হতে হবে এবং সফলতাকে খুঁজে বের করতে হবে। কল্পনায় সফল হওয়ার চেয়ে বাস্তবে ব্যর্থ হওয়া ভালো। জীবনে ভুল করাও দরকার ঠিকটাকে উপলব্ধি করার জন্য। আমাদের এটা মেনে নিতে হবে যে আমরা সবসময় সঠিক সিদ্ধান্ত নেব না। আমরা কখনো কখনো রাজকীয়ভাবে ক্ষতিগ্রস্ত হব। বুঝতে পারবো যে ব্যর্থতা সাফল্যের বিপরীত নয়, এটি সাফল্যের অংশ। বিশ্বাস জীবনকে গতিময় দান করে, আর অবিশ্বাস জীবনকে দুর্বিষহ করে তোলে। তোমার পড়ে যাওয়া মানে হেরে যাওয়া নয়। তুমি মানুষ, কোনো দেবতা নয়। পড়ে যাও, ওঠো, দৌড়াও, নিজেকে গড়ে তোলো। যদি তুমি কখনো অপমানিত বোধ করো, তবে অপরকে সেটা বুঝতে দেবে না। ফুটন্ত জল আলুকে নরম করে, আবার ফুটন্ত জল ডিমকে শক্ত করে। সেটাই প্রকাশ পাবে তুমি যা দ্বারা তৈরি। পরিবেশে ভূমিকা খুবই সূক্ষ্ম। সবাইকে অপমানের জবাব চড় মেরে দেওয়া যায় না, মাঝে মাঝে যোগ্য জবাব কাজের মাধ্যমেও দিতে হয়। যদি তুমি বাস্তবে সত্যি কিছু করতে চাও, তাহলে কোনো না কোনো রাস্তা ঠিক খুঁজে পাবে। আর না যদি কিছু করতে চাও, তাহলে তুমি অজুহাত ঠিকই খুঁজে পাবে। শুধু পেরে ওঠা নয়, চেষ্টার চেয়ে বড় সফলতা আর কিছুই হয় না। অসম্ভব শব্দটি শুধুমাত্র একটি মতবাদ। সব ধরনের অনিশ্চয়তা, হতাশা আর বাধা সত্ত্বেও নিজের সবটুকু দিয়ে সফল হওয়ার চেষ্টায় শক্তিমান মানুষকে দুর্বলদের থেকে আলাদা করে। সাহস মানে ভয় না থাকা নয়, সাহস মানে ভয় থাকা সত্ত্বেও তাকে জয় করার চেষ্টায় আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলা। সামনে এগিয়ে যাওয়ার মূল মন্ত্র হলো শুরু করা। সাময়িক ভালোর জন্য কোনো বড় পদক্ষেপ নিও না, হতে পারে সেটাই তোমার স্থায়ী কোনো ক্ষতির কারণ। সুখ কোনো তৈরিকৃত বস্তু নয়, এটি তোমার কর্মফল থেকে জন্ম নেয়। নিজেকেই নিজে টেনে তুলতে হবে, কেউ আসবে না ভরসা হতে। যদি কেউ আসে তবে হয় তোমাকে ভেঙে দেবে, না হয় দুর্বল করে দেবে।
জীবন চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা সেখান থেকে আবার শুরু হতে হবে। দুটি দুঃখ আছে জীবনে, দুটি দুঃখ আছে। একটি হলো তোমার ইচ্ছা অপূর্ণ থাকা, অন্যটি হলো ইচ্ছা পূরণ হলে আরেকটি প্রত্যাশা করা।